জানেন, মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের ৫৫ বছরের ইতিহাসে এই প্রথম কোনো সরকারি ব্যবস্থাপনায় আয়োজন হচ্ছে। আমরা এই জন্য সরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, ৫ তারিখ বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করার পরে ৭ তারিখ আমরা যারা যাত্রাবাড়িতে বিশেষভাবে কাজ করেছিলাম, আমাদের অংশগ্রহণে আমরা ধোলাইপাড় চত্বর, যেখানে শেখ মুজিবের মূর্তি বানানোর কথা ছিল, সেই জায়গায় আমরা একটি মুরাল স্থাপনের দাবি জানিয়েছিলাম এবং ওই ধোলাইপাড় চত্বরকে আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণকে স্মরণীয় করে রাখার জন্যে স্বাধীনতা চত্বর হিসেবে ঘোষণা করেছিলাম। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সিটি কর্পোরেশন তাদের যে কোনো নিয়মের কারণে হয়তোবা সেই স্থাপনাটি ভেঙে ফেলেছে এবং নতুন করে আরেকটি স্থাপনা করেছে। কিন্তু আমরা মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার পক্ষ থেকে, বিশেষত যাত্রাবাড়ির সর্বস্তরের ছাত্র জনতা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের নেতৃত্বে ধোলাইপাড় চত্বরকে স্বাধীনতা চত্বর ঘোষণার যে আনুষ্ঠানিকতা ছিল, আমরা সরকারের কাছে আহ্বান করব তারা সেটাকে বহাল রাখবেন। এবং আমাদের আরেকটি দাবি ছিল তখন যে এখানে মাদ্রাসা শিক্ষার্থীদের নাম ফলক বিশেষভাবে খোদিত করে একটি বিশেষ মুরাল থাকবে, যেখানে মাদ্রাসা শিক্ষার্থী সহ ২৪, ২১ এবং ১৩-র সকল শহীদদের নাম খোদিত থাকবে। আমরা আবারও স্মরণ করিয়ে দিতে চাই এই প্রোগ্রাম থেকে যেন সরকার সে উদ্যোগটি যথা দ্রুত গ্রহণ করে এবং আমরা যেন তার বাস্তবায়ন দেখতে পাই। কোনোভাবেই যেন এই বিষয়টিকে আমরা এড়িয়ে যাওয়ার মতো জায়গায় নিয়ে যেতে না দেখি।